আমরা বলছি যে আমার লোক গিয়েছিল তাদেরকে নামানোর জন্য, অনুরোধ করার জন্য যে দীর্ঘদিন তো থাকলেন, এখন দয়া করে বাড়িটা ছেড়ে দেন। আমরা চলে আসার পর, মানে আমরা মানে আমাদের যেসব ওনার লোকজন গেছিল, আমার লোকজন না কিন্তু ওনার লোকজন যারা গেছিল, চলে আসার পর নাকি এখানে এক্সকাভেটর দিয়ে ভাঙচুর হয়েছে। এখানে বাদী একটি কেস করেছে, মানে এটা আপনার আসাদুজ্জামান সাহেব একটি থানায় অভিযোগ দিয়েছেন, আমি এবং আমার পুত্র পিয়াস দুইজনের নেতৃত্বে আমাদের উপস্থিতিতে এই ভাঙচুর হয়েছে। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, কোনো ব্যক্তি যদি আমাকে ওই জায়গায় দেখাতে পারেন যে আমি উপস্থিত ছিলাম, তাহলে আপনারা যে শাস্তি দেবেন, দল যে শাস্তি দেবে সেই শাস্তি আমি মাথা পেতে নেব। আর আমার ছেলে 24 তারিখ থেকে ঢাকায়, এখনও স্টিল ঢাকায়। আমার এখানে একটা ভিডিও আছে, সে গতকাল বেলা 11টা থেকে 2টো পর্যন্ত সে কোথায় ছিল, আপনার এই ভিডিও আপনাদের সামনে আমি দেখাই দেবো। এবং সেই ভিডিওতে টাইম দেওয়া আছে, সে কোথায় ঢুকতেছে, কোথায়, তাহলে ঢাকায় থাকলো সে, আর তার নেতৃত্বে এখানে আপনার এই ঘটনা ঘটলো। তার মানে বোঝেন যে তাদের যে কথাবার্তা সব কিছু ভুয়া মিথ্যা। আমাদের প্রশ্ন যে বারবার আমরা বলি যে তোমাদের কি কাগজ আছে দেখাও, একটি কাগজও তারা দেখাতে পারে না। সরকারের এখন যে নীতি, দলিল যার জমি তার, দখল সত্ত্ব বলে কোনো জিনিস এখন আর নাই। এরা একদম সন্ত্রাসী, এদের পুত্ররা সব একাধিক মার্ডার কেসে আসামি। তারা একসময় হাসান মিজান সিন্ডিকেটের সদস্য ছিল, আজকে সেই জোরে তারা এই জায়গা দখল রাখতে চায়। আমি আপনাদেরকে অনুরোধ করব, তাদেরকে এখানে ডাকেন, আমাদেরও ডাকেন, দুই পক্ষ সাংবাদিক নিয়ে বসে আপনারা যদি প্রশ্ন করেন দুই পক্ষের কাছে, তাহলে কিন্তু সব বিষয়গুলি নিরসন হবে। তারা, আমরা বলেছি 2 একর 97 শতক জমি তারা কিনেছে বিলের মধ্যে বিল, কিন্তু তারা দখল করছে আসলে উঁচু জায়গায়, যে জায়গাটা আমার। আমি 2 একর 57 শতক জমি যখন নিলাম হয় তখন অর্থনৈতিকভাবে আমি খুব অসচ্ছল ছিলাম, আমি টাকা পরিশোধ করতে পারি নাই। আমি ব্যাংকে বলেছি, ইয়েস আপনি নিলাম করে দেন। পরবর্তীতে টাকা পরিশোধ না হওয়ার কারণে, মানে ওই নিলামে সম্পূর্ণ টাকা পরিশোধ না হওয়ার কারণে ওখানে আমার যত সব জমি ছিল সব জমি ওনারা পুনরায় নিলাম করেন। বিভিন্ন আইন প্রক্রিয়ার মধ্য দিয়ে, কোর্টের আদেশের মধ্য দিয়ে, ব্যাংকের আদেশের মধ্য দিয়ে আমি আমার সন্তানদের কাছ থেকে ওই টাকা নিয়ে আমি ব্যাংকের টাকা পরিশোধ করে দিই। এবং ব্যাংকে যে টাকা পরিশোধ হয়েছে সেই মর্মে আমাদের ব্যাংক থেকে আমাদের প্রত্যয়ন দেওয়া হয়েছে।
এখন আমাদের প্রশ্ন যে আসাদ সাহেব যে জমি কিনেছেন সেটাতে না যেয়ে কেন আমাদের জায়গা জোর করে দখল করে রাখছেন? ওই বাড়িটা করা হচ্ছে আমাদের, সেই বাড়িটা তারা কালকে গতকাল ভেঙে দিয়েছে। আপনার আর কেসের যে ফিরিস্তি, তাতে আপনারা কেসের কাগজপত্র পাইছেন, মানে হাস্যকর। যদি একজন ব্যক্তি ওই এলাকার সাক্ষী দিতে পারে যা এখানে ট্রাক্টরে করে মালামাল নিয়ে যাওয়া হয়েছে, এই খাট তোষক পালং নিয়ে যাওয়া হয়েছে, হাঁস মুরগি কবুতর গরু ছাগল নিয়ে যাওয়া হয়েছে, সাক্ষী দেই, একজন লোক যদি সাক্ষী দেই, শুধু ওনার পরিবার মানে উনি, ওনার স্ত্রী, ওনার মানে দুই পুত্র আর পুত্রবধূ ছাড়া কিন্তু একজন লোকের সাক্ষী নাই। তাহলে আমরা আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ওই এলাকায় পরিদর্শনে যান, আদৌ এখান থেকে, এবং ধরেন যদি বাড়ি থেকে ধান লুট করা হয় তাহলে বস্তা থেকে ধান পড়বে, মাটিতে ধান পড়তে দিতেই হবে। যদি তিল লুট করা হয় তাহলে তিলও পড়ে যাবে, ছোলা লুট করলে ছোলা পড়বে, পড়বে না? অবশ্যই পড়বে। কোনো চিহ্ন আলামত আপনারা পাবেন না, আমি জোর গলা বলছি, কোনো আলামত পাবেন না। তা আমি আপনার কাছে অনুরোধ রাখবো যে প্রকৃত যে ঘটনাটা, আসাদুজ্জামান একজন ভূমিদস্যু, সে দীর্ঘদিন যাবৎ গায়ের জোরে মস্তানি করে সন্ত্রাসী করে নুরুল ইসলাম সাহেবের জমিকে অবৈধভাবে দখল করে রাখছেন। আমরা এই দখলদারকে আপনাদের মাধ্যমে উচ্ছেদ করতে চাই। আর আমরা কাউকে কোনো উচ্ছেদ করতে যাইনি, আমরা জাস্ট তাদের অনুরোধ করতে গেছিলাম যে আপনারা আমাদের বাড়িটা ছেড়ে দেন। মানে আমি না, কিন্তু আমি বা আমার পরিবারের কোনো সদস্য না, ওনার পক্ষ থেকে গেছিল এবং ওনারা ওই কথা বলে চলে এসেছেন। পরবর্তী যে ঘটনাটা হয়েছে এটা সাধারণ নাটক, ওরা আপনার দুদিন পরে টের পাবেন যে আসাদুজ্জামান সাহেব নিজেই এসকোর্টার ভাড়া করে নিয়ে উনি এই বাড়ি ভাঙচুর করেছে। আমি বসে আছি ভূমি আইনের কি আইন হয়, ভূমি আইনে যে কথা বলেছে জোর করে কারো জমি আটকা রাখা যাবে না, এটা জমি যা এখানে এই বিষয়ে সরকারের পুরোপুরি রুলিংটা আসে নাই, আমরা সেই রুলিংটা আসা পর্যন্ত আমরা অপেক্ষা করতেছি। বর্তমান যে ভূমি আইন, আমরা ভূমি আইনে আমরা উচ্ছেদ করতে যাইনি, আমরা কেউ উচ্ছেদ করতে যাইনি, আমরা অনুরোধ করতে গেছি।
না না, তো এটা কি প্র্যাকটিক্যালি?